আসসালামু আলাইকুম everyone, Madina builders private limited কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা চলে এসেছি আমাদের প্রজেক্টের আপডেট ভিডিও নিয়ে। আপনারা সবাই জানেন যে আলহামদুলিল্লাহ আমাদের প্রজেক্টের ফার্স্ট ছাদের ঢালাই শেষ। এখন হচ্ছে ঢালাই পরবর্তী কাজগুলো করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের প্রজেক্ট কিন্তু অলরেডি দৃশ্যমান এবং দেখতেও খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো আমরা এখন ছাদে চলে যাই ছাদের ভিউটা দেখানোর জন্য। তো চলুন ছাদে যাওয়া যাক। এই হচ্ছে আমাদের সিঁড়ি। তো এই তো আমাদের ছাদ। ছাদে এখন পানি দিয়ে রাখা হয়েছে। আলহামদুলিল্লাহ এই ছাদে উঠে ভিডিও করার স্বপ্ন আমার সত্যি হয়েছে। এরকম আমাদের যারা ক্লায়েন্ট আছেন আপনাদেরও স্বপ্ন এক ছাদ দুই ছাদ করতে করতে একসময় 10টা ছাদে আমাদের উঠে যাবে ইনশাল্লাহ। এবং আলহামদুলিল্লাহ আমরা যেই প্রসেসে এগোচ্ছি, যে সিস্টেম হয়তো এগোচ্ছি, সেভাবে এগোলে আমরা একদম ঠিক সময় মতোই আপনাদের প্রজেক্ট আপনাদের হাতে বুঝিয়ে দিব। পানি কি গরম। তো এখন হচ্ছে উপরের ছাদের থেকে যে কলাম বসানো হবে, তার কলামের আগে যে বড় রড আছে, রডে হচ্ছে রড লাগানো হচ্ছে, রিং বসানো হচ্ছে আসলে। এই হচ্ছে ফুল ছাদের ভিউ। এই সাইডটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
শেখ হাসিনার কাছে যাবো নাকি তুমি? শেখ হাসিনার কাছে যাবো নাকি?
তো বর্তমানে যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে রডের মধ্যে রিং বসানো হচ্ছে, কারণ এর পরবর্তী স্টেপ হচ্ছে কলাম। তো কলামের আগে যে কাজগুলো করা দরকার সেই কাজগুলোই করা হচ্ছে এখানে। তো আমাদের হাউজিংয়ের সব থেকে গুড নিউজ এবং ভালো যে ব্যাপারটা সেটা হচ্ছে এই যে রাস্তাটা, আমাদের যে রাস্তা এটা হচ্ছে একদম 40 ফিট রাস্তা।
তো এটা হচ্ছে একদম 40 ফিট রোড, 40 ফিট রোডের সাথেই কিন্তু আমাদের প্রজেক্ট, আপনারা সবাই জানেন। এটা হচ্ছে সুজন হাউজিংয়ের একদম মেন রোডটা এবং মেন রোডের সাথে কিন্তু আমাদের প্রজেক্ট। তো অনেক জায়গায় দেখা যায় যে রোডের কোনো খবর নাই, রাস্তা থাকে ভাঙাচোরা এবং সবাই অ্যাড দেয় যে এখানে অনেক বড় রাস্তা, অনেক কিছু, আসলে প্রজেক্ট হয়ে যায়, তারপরেও রাস্তা কোনো ঠিক ঠিকানা থাকে না। তো আমাদের ক্ষেত্রে এই কোনো ঝামেলাই নেই, আমাদের হাউজিংয়ে কাদা পর্যন্ত ওঠে না, কারণ যত বৃষ্টি হোক পানি চলে যাওয়ার জন্য সুয়ারেজ লাইন আছে, যেটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট জায়গায় চলে যায়, জমানো পানি থাকে না, এই জন্য কাদা পানিরও কোনো ভয় নেই। তো যারা আমাদের প্রজেক্ট নিয়েছেন তাদেরকে সাধুবাদ জানাই, কারণ তারা খুব ভালো একটি জায়গা পছন্দ করেছে তাদের নিজের আবাসস্থলের জন্য, বিশ্বাসযোগ্য একটি প্রতিষ্ঠান। এছাড়াও যারা নেননি তাদেরকে বলবো চোখ বন্ধ করে তারা আমাদের প্রজেক্টে চাইলে কিন্তু ইনভেস্টও করতে পারবেন। আর প্রজেক্টে যদি কেউ একজন শেয়ারের মালিক হতে চান, মালিক হতে পারেন, তাহলে এটা হবে আপনাদের জন্য লাকি চার্ম। তো আলহামদুলিল্লাহ এই ছিল আমাদের আজকের প্রজেক্ট আপডেট। নেক্সট আপডেট দেখতে আমাদের সাথেই থাকুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।